2020 সালে আউসগ্রাম থানার পূর্বতটি গ্রামের বুধন আকুরে তার স্ত্রী ভৈরবী আকুরেকে রাত 11:30টার সময় ঝগড়াঝাটি করতে করতে বাঁশ দিয়ে মাথাতে মুখে মেরে এমনভাবে আহত করেছিল, তাকে হসপিটালে ভর্তি করা হয়। প্রথমে বননবগ্রাম হসপিটালে, তারপর ওখান থেকে বর্ধমান মেডিকেলে রেফার করে এবং ওই দিন রাত ভোরেতেই 5টার সময় মারা যায়। এই ঘটনাটা তার দুটো ছেলে ছিল তখন, একজনের বয়স 20, একজনের 22, বাবুল আকুরে এবং রাহুল আকুরে। তাদের প্রেজেন্সে এই ঘটনাটা ঘটেছিল। তারা বাবাকে ছাড়াতে গিয়েছিল, বাবা পরে পালিয়ে গিয়েছিল। তারপরে যখন মারা যায়, তার পরের দিন ভৈরবী আকুরের বাবা থানাতে কমপ্লেন করে, সেই বেসিসে পুলিশ অ্যারেস্ট করে।
কাটা যাবে না।
সে অ্যারেস্টে কাস্টডি ট্রায়াল হচ্ছিল, সেই থেকে সে বেল পায়নি এবং আজকে তার বিচার প্রক্রিয়া সম্পূর্ণ জাজমেন্ট ঘোষণা করা হলো।
কি রায় দেওয়া?
জাজমেন্ট দেওয়া হয়েছে বধূ নির্যাতনের মামলায় 3 বছরের সাজা এবং 1000 টাকা জরিমানা, আর 302-এর চার্জ আনা হয়েছিল বধূ হত্যার জন্যে, সেখানে থেকে যাবজ্জীবন দেওয়া হয়েছে এবং 50,000 টাকা জরিমানা করা হয়েছে।
অনাদায় কত দিন?
অনাদায়ে 50,000 টাকা,
না না দিলে
50,000 টাকা অনাদায়
50 টাকা অনাদায় 1 বছরের জেল হবে।
আর জেল।
এক বছরে। আর আগেরটা?
আগেরটা ফাইন দিয়েছে বললাম,
হ্যাঁ, ওটা কি ফাইন আছে?
ওটা একসাথে দুটো সাজা একসাথেই চলবে না।
ফাইন কিছু নেই।
মানে মূলত যাবজ্জীবন দেওয়া হয়েছে এবং
1000 টাকা ফাইন আছে তো 498,
ওই 1000 টাকার ইয়েতে কতটা হয়েছে?
এটা দুটো সাজা একসাথেই চলবে আর কি, সেই জন্য ওটার জন্য আলাদা ডিক্রি রাখানো দরকার।
তাহলে কি বলা যাবে, মানে যাবজ্জীবন 50,000 টাকা জরিমানা, তাই তো?
ওনার যাবজ্জীবন হলো, যাবজ্জীবন 50,000 টাকা জরিমানা।
যিনি অভিযুক্ত কি নাম,
অভিযোগ বুধন আকুড়ে ওনার স্বামী, তোমার আউসগ্রাম ছাড়া পূর্বতটি গ্রামে,
কোথায় বাড়ি, আর যিনি মারা গেছিলেন স্ত্রী কি নাম?
ও একই গ্রামে ছিলেন বুধন ভৈরবী আকুড়ে
স্ত্রী।
ওনার স্ত্রী।
আর
এটা নৃশংসতাটা এই কারণে ছিল, দুটো ছেলের প্রেজেন্সে ঘটনাটা ঘটেছিল।
কোন কোর্টে রায় ঘোষণা হলো, কে কে দিলেন?
আপনার এগেনস্টে কে দাঁড়িয়ে?
এটা first track second court Arvind মিশ্রের ঘরে জাজমেন্টটা হলো।
তাহলে ছেলেদের সাক্ষীর ভিত্তিতেই রায়টা।
ছেলেদের সাক্ষী এবং তারা গোপন জবানবন্দি দিয়েছিল, তাদের জবানবন্দির ভিত্তিতেই মূলত এটাই I witness ছিল। তারা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের উপরে সাজা হয়নি, এটা আই উইটনেসের উপর সাজাটা হয়েছে। প্রত্যক্ষদর্শী ছিল তার দুই ছেলে। আইনজীবী ছিলেন বিষ্ণুপ্রসাদ শীল,
আপনার নাম পরিচয়?
মোল্লা মহাতাবুদ্দিন সরকারি আইনজীবী।